হাই বন্ধুরা, চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। আজ আমি মাধ্যমিকের সেকেন্ড চ্যাপ্টার গ্যাসের আচরণ থেকে একটি ছোট অংশ নিয়ে আলোচনা করব। আজকের আমাদের আলোচনার বিষয় হলো বয়েলের সূত্র। তাহলে ফার্স্টে আমরা সূত্রটা দেখে নিই। স্থির তাপমাত্রায় কোনো নির্দিষ্ট ভরের গ্যাসের আয়তন ওই গ্যাসের চাপের সঙ্গে ব্যস্তানুপাতে পরিবর্তিত হয়। তার মানে হলো চাপ বাড়ালে আয়তন কমে, চাপ কমালে আয়তন বাড়ে। এবার দেখো আমি পাশে এখানে একটা চিত্র এঁকেছি। এই চিত্রের মধ্যে দেখো এখানে গ্যাস রয়েছে যার চাপ পি এবং আয়তন ভি। এখন যদি চাপ বৃদ্ধি করি তাহলে কিন্তু আয়তন হ্রাস পাবে। একটু আগে বললাম যে চাপ ও আয়তন পরস্পরের ব্যস্তানুপাতিক, তার মানে যদি আমি চাপ বৃদ্ধি করি তাহলে আয়তন হ্রাস পাবে, চাপ যদি কমিয়ে দিই তাহলে কিন্তু আয়তন বৃদ্ধি পাবে। এখন একটু ব্যাখ্যাটা দেখে নিই। ব্যাখ্যাটা দেখানো। ব্যাখ্যা, ধরি কোনো নির্দিষ্ট ভরের গ্যাসের আয়তন ভি, চাপ পি ও তাপমাত্রা টি, তাহলে বয়েলের সূত্র অনুযায়ী কী হবে? চাপ ইনভার্সলি প্রপোর্শনাল টু 1 বাই আয়তন, তাপমাত্রা টি ও ভর, এই দুটো হলো বয়েলের সূত্রের ধ্রুবক। এটা একটু স্টার মেরে রাখবে, কারণ এই দুটো শর্ট কোশ্চেনে আসে প্রায় সময়। সুতরাং P inversely proportional to 1 by V, P equal to, কারণ এটা একটা সমানুপাতিক চিহ্ন, এটা তুলে দিলে একটা সমান সমান নিয়ে আসতে হবে। তাহলে এখানে আমি কে নিয়ে এসেছি এবং কে হলো ধ্রুবক এবং 1 বাই ভি, সুতরাং পি সমান সমান কে বাই ভি, সুতরাং পি ভি সমান সমান কে সমান সমান ধ্রুবক। সুতরাং এটি হলো বয়েলের সূত্রের গাণিতিক রূপ। সুতরাং বয়েলের সূত্রের গাণিতিক রূপ কি? যে পিভি সমান সমান কে, এটাই হলো বয়েলের সূত্র। ওকে, এবার এখানে দেখো তো আমি দুটো শর্ট কোশ্চেন লিখে রেখেছি, ভালো করে দেখো যে বয়েলের সূত্রের ধ্রুবক হলো ভর এম ও তাপমাত্রা বা উষ্ণতা টি, কারণ এই দুটো প্রত্যেক বছর কোনো না কোনো বছর এটা মাধ্যমিকে পড়ে, তাই এটা আমি শর্ট কোশ্চেন করে পাশে লিখে রেখেছি। এবার দেখো যদি তাপমাত্রা কোনো, যদি স্থির তাপমাত্রা, ওকে এখানে স্থিরটা আসে না, যদি স্থির তাপমাত্রায় কোনো নির্দিষ্ট ভরের গ্যাসের আয়তন V1 ও চাপ P1 এবং আয়তন V2 ও চাপ P2 হয়, তাহলে বয়েলের সূত্র কী হবে? একবার হবে P1 V1 সমান সমান কে, একবার হবে P2 V2 সমান সমান কে। যেহেতু বোথ সাইডে কী আছে তাহলে আমি এটা ইকুয়াল করে দেবো যে P1 V1 সমান সমান P2 V2, তাহলে এখান থেকে হবে P1 by P2 equal to V2 by V1। এটা একটু ভালো করে বুঝবে যে এখানে P1 হলে এখানে কিন্তু V2 হবে, কারণ চাপ এবং আয়তন পরস্পরের ব্যস্তানুপাতিক। এখানে আমি দেখিয়ে দিয়েছি যে P1 সমান সমান প্রাথমিক চাপ, P2 সমান সমান অন্তিম চাপ, V1 সমান সমান প্রাথমিক আয়তন, V2 সমান সমান অন্তিম আয়তন, কারণ এগুলো আমাদের ম্যাথ করার সময় কাজে লাগবে। এখন আমরা লেখচিত্রের সাহায্যে বয়েলের সূত্রটি বোঝার চেষ্টা করব। তাহলে দেখো ফার্স্ট লেখচিত্র পি বনাম ভি। এবার দেখো, যে কোনো লেখচিত্র অঙ্কন করতে গেলে একটা ইকুয়েশন লাগে, সেটা হচ্ছে y equal to m x plus c, y equal to m x plus c। Y এখানে এম হলো নতি আর বলা হয় স্লোপ, এবং সি হলো ইন্টারসেপ্ট বা ছেদিতাংশ। তাহলে ভালো করে দেখো যে ফার্স্ট করছি পি ভার্সেস ভি। তাহলে যেটা আমাকে এটা একটু ভালো করে দেখবে, যখনই কোনো লেখচিত্রের যে ওটা ফার্স্ট দেয়া থাকবে সেটা আমার হবে ওয়াই অ্যাক্সিস, কারণ এখানে ইকুয়েশন হচ্ছে y equal to m x plus c. Okay, তাহলে দেখো এখানে লেখচিত্র অঙ্কন করছি এবং এটা হলো যেহেতু চাপ বাড়ালে আয়তন কমে, তাই এই লেখচিত্রের প্রকৃতি হবে সমপরাবৃত্ত, কারণ বয়েলের সূত্রতে বলা আছে যে P inversely proportional to 1 by V. Okay, আরও বাকি গ্রাফগুলো একটু করার চেষ্টা করি। এটা হচ্ছে পি বনাম 1 বাই ভি আর ভি বনাম 1 বাই পি। তাহলে একটু ভালো করে দেখো যে বয়েলের সূত্র অনুযায়ী পিভি সমান সমান কে, তাহলে পি ইকুয়াল টু কী হচ্ছে কে by V, R V equal to কী হচ্ছে কে বাই পি। আমরা জানি যে y equal to m x plus c হয়, কারণ এখানে ভালো করে দেখো এর সঙ্গে কোনো কিন্তু ছেদিতাংশ নেই, তাই এটা y equal to m x হবে এবং এর প্রকৃতি হবে মূল বিন্দুগামী। তাই দেখো এটা P equal to 1 by V or V equal to 1 by P, যা হবে সব কী হবে মূল বিন্দুগামী, মূল বিন্দুগামী। ওকে, কী হলো? লাস্ট আর একটা আছে, আরেকটা আছে, একটু ভালো করে দেখে নাও, আর একটা আছে এখানে, আর একটা আছে যে পিভি বনাম পি। তাহলে আমরা বয়েলের সূত্র নিয়ে জানি যে পিভি সমান সমান কে, সুতরাং পি ইন্টু ভি সমান সমান কে সমান সমান ধ্রুবক। তাহলে পি যদি 2 হয় এবং ভি 3 হয় তাহলে ইকুয়াল টু 6, বা 3 ইন্টু 2 মানে 6, 6 ইন্টু 1 মানে 6, 1 ইন্টু 6 মানে 6, অর্থাৎ এই দুটো ভৌত রাশির গুণফল কিন্তু সর্বদা ধ্রুবক হবে। এবং যদি লেখচিত্রতে প্লট করি তাহলে কিন্তু পিভি সমান সমান পি, এটা কিন্তু পি অক্ষের সমান্তরাল হবে। এখানে প্রকৃতিটা লিখে দিই, প্রকৃতি কী হবে পি অক্ষের সমান্তরাল, পি অক্ষের সমান্তরাল। ওকে, এবার বয়েলের সূত্রের একটু প্রয়োগ দেখে নিই। ফার্স্ট প্রয়োগ, বেলুনে ফুঁ দিলে বেলুনের আয়তন ও চাপ বাড়ে, এক্ষেত্রে কি বয়েল সূত্র লঙ্ঘিত হয়? আমি একটু বলছি, তোমরা খাতাতে লিখে নাও যে বয়েলের সূত্রে আমরা পড়েছি যে চাপ ও আয়তন পরস্পরের ব্যস্তানুপাতিক, অর্থাৎ চাপ বাড়ালে আয়তন বাড়ে, চাপ কমালে আয়তন কমে। কিন্তু যখন আমরা বেলুনের মধ্যে ফুঁ দিচ্ছি তখন কিন্তু বেলুনের মধ্যে বায়ুর ভর বৃদ্ধি পাচ্ছে। কিন্তু বয়েলের সূত্র অনুসারে যে আমরা জানি বয়েলের সূত্র ভর ও তাপমাত্রা কিন্তু ধ্রুবক, কিন্তু এক্ষেত্রে যেহেতু ভর পরিবর্তিত হচ্ছে তাই কিন্তু বয়েলের সূত্র লঙ্ঘিত হচ্ছে। ওকে, 2 নম্বর কোশ্চেন, পুকুরের তলদেশ থেকে বুদবুদ উপরে উঠে এলে আয়তনে বাড়ে, এটা হবে বাড়ে না কমে। এবার আমরা জানি যত আমরা তলদেশের গভীরে যাব তত কিন্তু চাপ বাড়ে। এবার চাপ বাড়া মানে কি? চাপ বাড়া মানে আয়তন কমা, চাপ বাড়া মানে আয়তন কমা, আয়তন কমা। ওকে, সুতরাং যখন বুদবুদ উপরে উঠে আসবে তখন কিন্তু তার চাপ কমবে এবং চাপ কমার ফলে কিন্তু তার আয়তন বাড়বে, সেই জন্য বুদবুদ উপরে উঠে এসে ফেটে যায়। ওকে, 3 নম্বর, চাপ ও ঘনত্বের মধ্যে সম্পর্ক। এটা একটা ভালো ইম্পর্টেন্ট কোশ্চেন, প্রত্যেকটা টেস্ট পরে দেওয়া থাকে। চাপ ও ঘনত্বের মধ্যে কী সম্পর্ক আছে? চাপ ও ঘনত্ব পরস্পরের সঙ্গে সমানুপাতিক, অর্থাৎ চাপ বাড়ালে ঘনত্ব বাড়ে। তার কারণ কি? চাপ বাড়ালে কী হচ্ছে? চাপ বাড়ালে পদার্থের অণুগুলি কাছাকাছি আসছে, ফলে একক আয়তনে ভরটা বৃদ্ধি পাচ্ছে, যার জন্যে কী হচ্ছে? যার জন্যে চাপ বাড়ালে কিন্তু ঘনত্ব বাড়ছে। ওকে, এবার আমরা চলে যাব গাণিতিক সমস্যাতে। ভালো করে দেখো, গাণিতিক সমস্যা করার জন্য আমাদের কিছু সূত্র লাগবে, যেটা আমরা আগে করেছি। যে ফার্স্ট সূত্র পিভি সমান সমান কে, সেকেন্ড সূত্র P1 V1 সমান সমান P2 K2, sorry P2 V2 or P1 by P2 সমান সমান V2 by V1। যদি কোনো ম্যাথ এ স্থির ভর বা স্থির তাপমাত্রা বলে দেয়া থাকে তাহলে সেটিকে বয়েলের সূত্র লাগাতে হবে। ওকে, অর্থাৎ যদি কোনো অঙ্ক পড়ে বুঝি যে অঙ্কের মধ্যে বলে দেয়া আছে যে স্থির তাপমাত্রা, তাহলে আমরা সেটি বয়েলের সূত্র দিয়ে করব। এবার ফার্স্ট অঙ্কটা করা যাক। ফার্স্ট অঙ্ক কী বলছে একটু দেখে নাও। বলছে যে ফার্স্ট অঙ্ক আছে একটি নির্দিষ্ট ভরের কোনো গ্যাসের আয়তন 90 সেমি এইচজি, চাপে আয়তন এত সেমি হলে ওই উষ্ণতায় 400 সেমি চাপে গ্যাসের আয়তন কত হবে? অর্থাৎ ফার্স্ট আমার বলে দেওয়া আছে P1 বলে দেওয়া আছে, P1 কত বলে দেওয়া আছে? 90 semi Hg। Okay, V1 কত বলে দেওয়া আছে? 500 সেমি কিউব। V2 কত বলে দেওয়া আছে? V2টা আমাকে ক্যালকুলেট করতে হবে এবং P2টা বলে দেওয়া আছে, P2 বলে দেওয়া আছে 60 সেমি এইচজি। ওকে, এবার তাহলে আমরা সহজে সূত্রে ফেলে করতে পারবো। তারপর দেখো তাহলে কিসে ফেলবো? P1 by P2, আমি তোমাদের বলেছি এখানে যদি ওয়ান হয় তাহলে টু হবে, তাহলে V2 by V1। তাহলে আবার প্রত্যেকের মান বসিয়ে দিই। তাহলে পি ওয়ানের মান কত? পি ওয়ানের মান হলো 90 semi Hg, okay, by P টুর মান কত? 60 semi Hg, okay. V ওয়ানের মান কত? ভি টু তো আমাদের বার করতে হবে, আর ভি ওয়ানের মান হলো 500 সেমি কিউব। এই যে কেটে গেল, 0 0 কেটে গেল। এবার 2 দিয়ে কাটি, 3, 2 দিয়ে কাটলে 250, ওকে, 3 দিয়ে কাটলে 3 তিরিখে 9, তাহলে ভি টু সমান সমান কত হচ্ছে? 250 ইন্টু 3 সমান সমান 750 এত সেমি কিউব, ওকে। সুতরাং অন্তিম আয়তন কত? অন্তিম আয়তন সমান সমান 750 এত সেমি কিউব, ওকে। চলে যাবো 2 নম্বর ম্যাথে। 2 নম্বর ম্যাথটা আবার দেখে নাও কী বলে দেওয়া আছে 2 নম্বর ম্যাথে। সে দেখো, ঘরের তাপমাত্রায় 76 সেমি এইচজি চাপে কোনো নির্দিষ্ট ভরের গ্যাসের আয়তন 1 লিটার। তাপমাত্রা অপরিবর্তিত রাখলে 19 সেমি এইচজি চাপে ওই গ্যাসের আয়তন কত হবে? দেখো মাধ্যমিক 2008-এ পড়েছে, তাহলে করে নিই। ফার্স্টে দেওয়া আছে P1 কত বলে দেওয়া আছে? 76 semi Hg, okay. V1 কত বলে দেওয়া আছে? 1 লিটার। দেন P2 বলে দেওয়া আছে কত? 19 সেমি এইচজি, ওকে। এবং ভি টুটা কত হবে? ভি টুটা ক্যালকুলেট করতে হবে। ভালো করে দেখো যে প্রথমে চাপ ছিল 76 সেমি, ভলিউম ছিল 1 লিটার। এবার যেহেতু চাপ কমে গেছে তাহলে কিন্তু ভলিউমটা বেড়ে যাবে। সুতরাং ম্যাথ করার সময় দেখতে হবে যে আমার অ্যান্সারটা কিন্তু 1 লিটারের বেশি আসবে। আমি আবার সূত্রে ফেলে দিই, P1 by P2 সমান সমান V2 by V1 থেকে মান বসিয়ে দিই। পি ওয়ানের মান কত? পি ওয়ানের মান 76 সেমি এইচজি, বা এখানে কত আছে? P2 19 semi Hg সমান সমান কত হচ্ছে? ভি টুটা আমাকে ক্যালকুলেট করতে হবে, আর ভি ওয়ান আছে 1 লিটার। তাহলে সেমি এইচজি সেমি এইচজি কেটে গেল, 4 সঙ্গে 76, তাহলে ভি টু সমান সমান 4 লিটার। সুতরাং অন্তিম আয়তন 4 litre. ওকে, চলে যাবো কোশ্চেন নাম্বার 3-তে। 3টা একবার দেখে নাও কী আছে। 3 আছে, নির্দিষ্ট তাপমাত্রায় কিছু পরিমাণ গ্যাসের চাপ প্রয়োগ করে আয়তন হাফ করেছে, মানে হচ্ছে অর্ধেক করেছে, তাহলে চাপ বৃদ্ধির পরিমাণ নির্ণয় করো। ওকে, তাহলে কিছু পরিমাণ গ্যাস, তাহলে আমি ফার্স্টে ধরি গ্যাসের চাপ মানে কী প্রাথমিক চাপ P1 সমান সমান P এবং V1 সমান সমান হচ্ছে V। এখন কী করেছে, গ্যাসের চাপ প্রয়োগ করে আয়তনটাকে অর্ধেক করেছে। ওকে, তাহলে দ্বিতীয় ক্ষেত্রে কী করছে যে চাপটা হচ্ছে কি, চাপ হচ্ছে দ্বিতীয় ক্ষেত্রে P2 সমান সমান P, কিন্তু V2 সমান সমান কত হচ্ছে V/2। তাহলে অর্ধেক বলছে চাপ বৃদ্ধির পরিমাণ কত, তাহলে কতটা চাপ বেড়েছে সেটা আমাকে বার করতে হবে। ওকে, তাহলে কতটা চাপ বেড়েছে আমাকে দেখতে হবে। তাহলে আমি বসিয়ে দিই যে P1 by P2 সমান সমান P2 by V1। ওকে, তাহলে প্রত্যেকের মান বসিয়ে দিই। এর মান বসালে কত হচ্ছে, P1-এর ক্ষেত্রে হচ্ছে P, P2-র ক্ষেত্রে হচ্ছে চাপ বৃদ্ধি করেছে, চাপ বৃদ্ধি করেছে। তাহলে আমি এক কাজ করি, এটাকে P2 ধরি, আমাকে P2টা বার করতে হবে, P2, তাহলে P, এটা হচ্ছে P2 সমান সমান কত হচ্ছে V2, এখানে V2টা কত আছে V/2 আর ইন্টু V। সুতরাং তাহলে ভি ভি কেটে গেল, তাহলে P2 সমান সমান কত হচ্ছে 2P। সুতরাং ভালো করে বোঝো, সুতরাং চাপ বৃদ্ধির পরিমাণ, চাপ বৃদ্ধির পরিমাণ কত হয়েছে, তাহলে এখন হচ্ছে 2P, প্রথমে ছিল P, সমান সমান হলো P, অর্থাৎ চাপ বৃদ্ধি পেয়েছে P। Next question, স্থির তাপমাত্রায় কোনো নির্দিষ্ট ভরের গ্যাসের আয়তন ও চাপ যথাক্রমে এত ml ও এত mmHg, ওই তাপমাত্রায় কত চাপে গ্যাসটির আয়তন 1000 ml হবে? মাধ্যমিক 2010। একটু করি, তাহলে ফার্স্টে দেওয়া আছে V1 750 ml, দেন দেওয়া আছে P1 80 mmHg। ওকে, নেক্সটে দেওয়া আছে পি টুটা আমাদের বার করতে হবে, আর ভি টুটা বলে দেওয়া আছে 1000 ml। Simple সূত্রে ফেলে দেবো, P1 by P2 সমান সমান P2 by V1। প্রত্যেকের মান বসিয়ে দাও। পি ওয়ানের মান কত? 750 ml, V টুর মান 1000 ml equal to V2, sorry এটাকে উল্টে দিলাম, পি ওয়ানের মান, সরি এটাকে পি ওয়ানের মান কত? পি ওয়ানের মান 80 mmHg। P টুর মানটা বার করতে হবে। ভি টুর মান কত? ভি টুর মান 1000 ml, V ওয়ানের মান 750 ml। ওকে, একটু কাটাকাটি করে দাও, 0 0 কেটে গেল, 5 দিয়ে কাটলে 5 16 80, এটা 5 দিয়ে কাটলে 5 কুড়ি 100, আবার 5 দিয়ে কাটো 5 15 75, 5 দিয়ে কাটলে 4 5 20, 4 4 16। তাহলে P2 সমান সমান কত হচ্ছে? 60, ওকে, 60 mmHg। Please বন্ধুরা, আমি তোমাদের জন্য এত কষ্ট করে ভিডিও বানাই, যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলো না। আর একটা ম্যাথ আছে যেটা করলে আমাদের আজকের ভিডিওটা শেষ হয়ে যাবে। দেখো একটু, খুবই ভালো ম্যাথ। 0 ডিগ্রি উষ্ণতায় 76 সেমি চাপে কোনো নির্দিষ্ট ভরের গ্যাসের মানে কোনো নির্দিষ্ট ভরের গ্যাসের আয়তন 500 সেমি কিউব, স্থির উষ্ণতায় কত চাপে ওই গ্যাসের আয়তন 4 গুণ হবে? ওকে, তাহলে আমার ফার্স্ট পি ওয়ানটা বলেছে, পি ওয়ানটা বলে দেওয়া আছে 76 সেমি এইচজি এবং ভি ওয়ানটা কত বলে দিয়েছে? আয়তন বলেছে 500 সেমি কিউব। বলছি কত উষ্ণতায়, কত স্থির উষ্ণতায় কত চাপে, মানে আমাকে পি টুটা বার করতে হবে। ওই গ্যাসের আয়তন হবে 4 গুণ, আয়তন হবে 4 গুণ, তার মানে ভি টুটা হবে কত? 500 ছিল, 4 গুণ মানে হবে 2000 সেমি কিউব। তাহলে আমাকে চাপটা বার করতে হবে, চাপটা কত? তাহলে আমি জানি P1 P2 সমান সমান V2 by V1। মান বসাও, পি ওয়ানের মান কত? 76 সেমি এইচজি। পি টুর মান কত? পি টুর মান আমাকে বার করতে হবে, কত দেওয়া আছে? ভি টুর মান 2000 তো সেমি কিউব 500 সেমি কিউব, 0 0 কেটে গেল, সেমি সেমি কেটে গেল, ওকে, 4 5 20, এটাকে আবার 4 দিয়ে কাটবে, 4 1 4, 4 9 36, সুতরাং 19 সেমি এইচজি। ওকে বন্ধুরা, তো আজকের এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না, এবং বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলো না। Thank you.